আমাদের পশ্চিমবাংলায় কলকাতার বুকে বসে এরকম একটা অ্যানিমেটেড একটা আঠারোটা এপিসোডের একটা সিরিজ, আন্তর্জাতিক মানের একটি প্ল্যাটফর্ম, নেটফ্লিক্স শুধু ভারতবর্ষের নয়, এবং এতগুলো ভাষায়, সেটা আমাদের কলকাতার মানুষরা, আমাদের কলকাতার আমি বলবো যারা ছেলেমেয়েরা বানিয়েছে এবং একটা নতুন প্রজন্ম বানিয়েছে, এটা আমাদের সব থেকে, আমি বলবো ওয়ান অফ the এই পুজোর সব থেকে একটা বড় গিফট। কারণ এটা অনেকেই জানতেন না, আজকে অবশ্যই আপনাদের মাধ্যমে মানুষজনের কাছে পৌঁছাবে যে এটার পরিচালনা যিনি করেছেন, যিনি লিখেছেন, তিনি অবশ্যই আমাদের ঘরের ছেলে, কৌশিক গাঙ্গুলির ছেলে, কিন্তু এটাও পরিচয় না। ও উজান, ও একজন, আমার মনে হয় ভবিষ্যতে এরা কাজ করবেন, এরা আমাদের সিনেমাকে বলি, আমাদের যে কালচার, আমাদের যে আহ সেটাকে এগিয়ে নিয়ে যাবেন। এটা আমাদের সত্যি গর্বের একটা জায়গা, আমাদের একটা ভালো লাগার জায়গা। আমি মনে প্রাণে আশীর্বাদ করছি যে এটা ক্লিক তো করবেই, কারণ আহ, এটা ক্লিক না করলে এত বড় যে একটা প্ল্যাটফর্ম, আমি এই প্ল্যাটফর্মে কাজ করেছি বলে বলছি, তারা এটা দেখাতেন না। তো এটা একটা বড় গর্বের একটা জায়গা। এবং অ্যানিমেশন যেটা একটু আগে আলোচনা হচ্ছিল, আমি ওয়ার্ল্ডের অনেক অনেক জায়গায় গিয়ে এটা নিয়ে একটু দেখাশোনা, কাটাকাটি জানার জন্য গেছি অনেক বড় বড় অ্যানিমেশন স্টুডিওতে। এখানে যেভাবে আমাদের শিল্পী, এদের বলবো, হাত দিয়ে মাথা দিয়ে যেটা তৈরি করেন, এটা মানে ভাবনার বিষয়। এটা মানে বলতে মনে হচ্ছে খুব সহজ, আহ এদের কাছে অনেক কিছুই নেই, অনেক ইকুইপমেন্টসই নেই যেগুলো থাকলে বেটার হয়, কিন্তু ওই হয় না, হৃদয়, মাথা আর মন, এই তিনটেকে এক করে এরা কাজ করেন, তাদেরকে আমি সাধুবাদ জানাই। প্রত্যেকটা সিনেমার মধ্যে কিন্তু টেকনোলজি সময়ের সঙ্গে সঙ্গে পাল্টিয়েছে, আর কিছু জিনিস হবে আজও হবে, আবার পঞ্চাশ বছর পরে হবে, আবার একশো বছর পরে হবে। তো কুরুক্ষেত্র, রামায়ণ, mahavarat এগুলো হতেই থাকবে, কিন্তু এই এই ভিজুয়ালটা, যে ভিজুয়ালটা আমি দেখলাম এখন ট্রেলারে, অবশ্যই পুরোটা দেখবো, এই ভিজুয়ালটা আমার কাছে নতুন, মানে এই ভিজুয়ালটা আমার দেখা নেই।